আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিদের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি আমার মধ্যে আগে ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসে সাইক্লোন হ্যামার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইক্লোন হ্যামার মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কোনো দ্রব্যগুলো এই হ্যামার মেশিনের মাধ্যমে গোড়া করতে পারবেন এবং সেটাই

সেটা কি আমরা বোঝাই দিতে সক্ষম হয়েছি যে এখন মাসাল আপনি কি আপনার মিলিতে চালাতে ব্যবহার করতে সক্ষম পারবেন অবশ্যই পারবো আর একটা বিষয় জানতে চাই যার মাধ্যমে এটাতে আমরা আর একটা আপডেট করেছি যে আপনারা যে সকল গরু খাবার বা ময়দা করতে চান সেখানে পাথরের ব্যবহার হয় আর এটাতে কিন্তু আমরা পাথরের কোনো ঝামেলা দিইনি বা পাথরের প্যারা নেই সেই পরিপ্রেক্ষিতে যদি দর্শকের উপলক্ষে বলতেন কেমন হবে

এবং এটা পরীক্ষা করে আমরা দেখাইছি কিভাবে কার্যক্রম করা হয় দেখলেন যে এখানে আমরা সাইক্লোন হ্যামার মেশিনটি দিচ্ছি যার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন পদে জালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর খাবার গুঁড়া করার জন্য জালি আমরা একটা দিয়ে থাকি ভাই একটা এক্সট্রা নিয়ে থাকলো যে ভাই হাই ক্যাপাসিটি ডেলিভারি নিতে চাচ্ছেন যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা এক্সট্রা ফাঁকা ভাবে বানিয়ে নিয়েছে সেটা এক্সট্রা ভাই নিয়ে নিয়েছে আমরা ভাইদেরকে দিয়ে দিয়েছি এটা টাকা দিয়ে দিয়েছে আমরা একটা দিয়ে থাকবো মেশিনের সাথে আর একটা ফ্রেম জালি দেওয়া হবে যেটা ফ্রেম

ঠিক এমন পরিপ্রেক্ষিতে যে হ্যামার মেশিনগুলো গুলো আপনারা পেতেছেন আপনাদের রাইস মিল পর্যায়ে গরুর খাবার গুঁড়া করা যে কোনো ময়দা করার জন্য পারফেক্ট ভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন স্কুলে থাকা নাম্বারে কল করে আপনারা যদি স্কুলে থাকা নাম্বার কল করেন আমরা কুড়ি আরে মানুষ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি আর বাইরে যেমন এসে দেখে শুনে নিলেও সেভাবে এসে দেখে শুনে আপনারা নিতে পারেন আমাদের লোকেশন উপস্থিত হয়ে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দাম উপজেলার দশটা দর্শনা বাস স্ট্যান্ড বিদ্যুৎ অফিসের পাশে আমাদের রেড অফিস এখান থেকে দেখে শুনে আপনার আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই হ্যামাল মেশিন গুলো সংগ্রহ করে নিতে পারেন তাই দেরি না করে আপনারা অনলাইনে অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিন গুলো সংগ্রহ করে নিন আপনাদের রাইস মিল পর্যায়ে পাথরের ঝামেলা ছাড়াই কার্যক্রম গুলো করে ফেলুন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ